হ্যাঁ ব কি বলো ব, সব জিনিস ভেজানো যাবে না, বুঝছো? আমি বের করে দিচ্ছি তো আব্বু, ওই একটু ধৈর্য ধরো। কিসের ব্যাটারি? ব্যাটারি যেগুলোতে নাই সেগুলো নিয়ে চলে যাবে। বাবা তুমি ওখানে কেন গেছো?
আরাস, তুমি আবার পানি ছেড়ে দিছ? হ্যাঁ, বাবা ছেড়ে দিছে, দুষ্টু। হ্যাঁ, ওটা রেখে দিলে সুন্দর হয়ে যাবে। No no no. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আরাস, আরিজ আর আরহাম তিনজনকেই ছাদে নিয়ে আসছি গোসল করার জন্য। ওয়েদারটাও খুব ভালো, গোসল করবে। আর বাসার যত খেলনা আছে সব নিয়ে আসছি ওদের ধৌত করার জন্য।
না এগুলো নিয়ে খেলো। এই যে গামলা দাও, গামলা ধুয়ে গামলার মধ্যে বসে দাও আরিজের আরামে। ওই যে গামলা, ওই যে গামলা, ওই যে গামলা, ওখানে পানি দাও। আয় পানি খাই না যেন।
সব খেলনায় পানি দাও বাবা, সব খেলনায় পানি দাও, খেলনাগুলো ধোও। তো ইস, পানি খায় না বাবা, ইস, don't don't no, পানি খায় না। আরহাম পানি খায় না, না পানি খায় না। আজকে শনিবার, বড় ভাইয়ার হচ্ছে বন্ধ, ছুটির দিন, এই জন্য আসলে মেনলি আমি নিয়ে আসিনি, ভাইয়া নিয়ে আসছে ছাদে। তো আমি video টা করার মনে করলাম যে ওদের যে দুষ্টুমিটা এটা আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করার জন্য video টা করতে মিস করি নাই। আর বাসায় খেলনাগুলো একটু ধুলা জমে গেছিলো, তাই মনে করলাম খেলনাগুলো ভাইয়া উপরে নিয়ে আসছে ধুবে। তো ওরা নিজেরাই খেলনাগুলো ধুচ্ছে, গোসল করতেছে এবং মজা করতেছে। তো সেগুলাই video করতে ছাদে চলে আসছি। আর হচ্ছে আরিজ হচ্ছে মেজো, আমি আপনাদের সাথে পরিচয় করে দিই। আরাজ সব থেকে বড়, আরিজ মেজো আর আরহাম সব থেকে ছোট। আমরা তিনজনই একসাথে সারা দিনই অনেক দুষ্টামি করে, যদিও বা আমি একজনকে নিয়ে video দিই, আরহামকে নিয়ে। তো প্রায় সময় চিন্তা করছি এখন থেকে তিনজনকে নিয়ে video দিব, কারণ হচ্ছে আমার লাস্টে একটা video তে আরাজ বারবার বলতেছে আরাজ কোথায়, আরাজ কোথায়, সে খুবই মনে কষ্ট পাইছে, শুধু আরহামকে নিয়ে video দিছি। যেহেতু তিন ভাই একসাথেই থাকে তো সবাইকে নিয়ে video দিব।